আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা তো লাইক দিতেই পারো, কষ্ট করে ভিডিও দেখতে এসেছো। যাই হোক, তোমাদের সাথে দুষ্টামি করবো না, তাতে কাদের সাথে করব বলো। তাই প্রকৃতি দেখালাম। আর আজকে হচ্ছে বিশেষ করে আম ডাল রান্না করব, যে প্রচণ্ড গরম, তাই সেটাই ভিডিও করতেও ভালো লাগে না এত গরম। তাড়াতাড়ি রান্না করতে যতক্ষণ পারা যায় তাড়াতাড়ি আসা যায়, তাই সেজন্য সাধারণভাবে একটু টক ডাল রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আশেপাশের প্রকৃতি দেখতে কিন্তু খুবই ভালো, কি সুন্দর কাঁঠাল হয়েছে, তারপরে আম, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। তা এই যে কাঁঠাল একদম নিচ থেকে উপর পর্যন্ত হয়েছে। তা ডালটা আগেই বসিয়ে দিয়েছে আম আনতে আনতে। পরে এখন এই যে ডালে একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে আগে ফুটিয়ে নিলাম। আর বেশি করে ডালটা রান্না করতেছি, দেখি গরমে টক ডালটা খেতে ভালো লাগে কি না। তারপরে এখন ডালটা একদম ফুটে গেছে, এখন পরিমাণ মতন পানিটা দিয়ে দিব যতটুক লাগে। তা এখন এই যে পরিমাণ মতন, আর ডালটা একটু বোতলে পরিষ্কার পানি ছিল, সেই পানিটা ইউজ করলাম। আর বাচ্চারা তো খাবে সেই জন্য। আর হচ্ছে দেখেন, আর আমার মোবাইলের ক্যামেরাটা অত ভালো না, নতুন মোবাইলটা কিনেছি ঠিকই, কিন্তু এখনও আমার হাতে পৌঁছায় নেই। তাই এটা আমার বাবার মোবাইলটা অত দামি না তো, সেজন্য ক্যামেরাটা অত ভালো না, ডালের কালারটা কিন্তু অত ভালো দেখাচ্ছে না। তারপরেও যেটুক দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করতেছি এই আর কি। তাই এই যে আম দুইটা এনে এখন ভালোভাবে পরিষ্কার করে একটু কেটে নিব। তা আমটা মনে করেছিলাম যে বাড়তি হয় নাই, হয়তো বা টক লাগবে না, কিন্তু এত প্রচণ্ড মানে টক, আমটা কাটার পরে খেয়ে দেখলাম অনেক টক। তা এখন দিব না, লাস্টের দিকে দিব, কেননা আগে যদি দিয়ে দেয় একবার পুরা ডালটা কিন্তু একদম টক হয়ে যাবে। এই জন্য আমটা কেটে আমি লাস্টের দিকে দিব। অত টক ডাল খেতে ভালো লাগে না, মিডিয়াম। এখন এই যে আমটা ধুয়ে কাটবো। আর ডালটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। ভালোভাবে ডাল যত জাল পাবে ডালটা কিন্তু ততই মজা লাগবে। তো ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি, বেশি করে পানি দিয়েছি এ কারণে অনেকক্ষণ জ্বালাবো।
আর বাচ্চাদের, সব বাচ্চাদেরই কিন্তু ডাল খুবই পছন্দ। আমার আবার ডাল অত ভালো লাগে না, তারপরে আবার একটু পাতলা ডাল হলে একটু টক টক, চালতার ডাল বা আমের ডাল, আমরা না জলফের ডাল, এগুলো দিয়ে রান্না করলে কিন্তু ডালটা খেতে মজা লাগে। তা আজকে যদি কোনো আপুরা নতুন ভিজিট করে থাকো আমার চ্যানেলটিকে, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। তো এই তো ব্লগে সে একদম পড়েই যেতে হয়েছে, জালটা কমিয়ে দিলাম এই আর কি। লাইটের একবার জলে অন হয় এরকম। তো এখন আমি একটু পেঁয়াজ না, আপনার রসুনটা আর একটা কাঁচামরিচ দিয়েছি। আমরা ডালে ঝাল খাই না, বাচ্চাদের সামান্য এটা এভাবেই দিলাম। ডাল ঝাল লাগলে ভালো লাগে না, ভালো জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আমি এই জন্য কাঁচামরিচ এমনিই সুভাবে দিয়েছি, আর এই কারণে বাচ্চারা খাবে। তো এখন এই যে ভালোভাবে এভাবে রসুনটা দিলাম, আর পরে বাগার দিব ভালোভাবে পেঁয়াজ। এখন এই যে কড়াইটা বসিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভেজে নিব যতক্ষণ লাল কালার বাদামি কালার না হয় এই আর কি। তো এখন এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। গরমে ভয়েস দেওয়ার কারণে ফ্যানও অফ রেখেছি, এত ঘেমে যাচ্ছি কি আর বলবো জানি না। আমরা সবাই যেন দোয়া করি বৃষ্টিটা তাড়াতাড়ি হোক। আর সিলেটে তো শুনেছি বৃষ্টি হয়েছে। আর রান্না করব শুটকি ভুনা, আর হচ্ছে ডিম আছে। ডিম বলতে মানে মাছের ডিম। আজকে সাধারণই খাবার, অত কিছু না। আর আগের একটু মাংস তরকারি আছে, জাস্ট এইগুলা দিয়েই হয়ে যাবে আজকের দিন। লটকা শুটকি ভুনা করেছি, আর হচ্ছে আপনার ওই যে আমডাল, আর মাছের ডিম ছিল, বড় একটা মাছ এনেছিল, আর রুই না জানি কাতলা মাছ হবে সম্ভবত, যারার ফুপি এনেছে তো ওই জন্য বলতেছি। কাতলা মাছের ডিমটা সুন্দরভাবে ভুনা করা হয়েছিল। চেয়েছিলাম ওইটা পেঁয়াজটা দিয়ে বড়া বানাবো, কিন্তু আমার শাশুড়ি আম্মা যান সে খাবে না, সেজন্য তার জন্য ওভাবে ভুনা করাই হলো। এটা আমার পেঁয়াজটা কথা বলতে বলতে বাদামি কালার হয়ে গেছে, এখন ডালে দিয়ে দিব।
আয়রা খুব শব্দ করতেছে, খেলা করতেছে, তো এই জন্য এই তো দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু আরও জাল পাবে, আগে আমি একটু ওই চুলাটা দরকার এই জন্য দিয়ে দিলাম বাগারটা, আরও জাল পাক, আরও 10-20 মিনিটের মতন জাল পাবে, আস্তে কমিয়ে দিব। আর এখন আমটা দিয়ে দিব লাস্টে। আমটা কিন্তু খুব টক, আর টক না হলে আমি আমটা অনেক আগেই দিতাম, তা এখন দিয়ে প্রায় 10 মিনিটের মতন জ্বালাবো। আর ডাল বললাম যতই জাল পাবে ডাল কিন্তু ততই মজা লাগবে, এই জন্য আস্তে করে কমিয়ে দেবো। আর ওই পাশে অন্য রান্নাগুলো সেরে নিব। তা আজকে আমার এই টক ডাল আম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে করতে ভুলবেন, আর লাইক দিতে তো ভুলবেই না। আর এখানে আমার প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নিলাম। তোমরা সবাই এই গরমে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।